ওমা, কি নিয়ে বসলে গো সকালে?
আরে সকালে আমার রুটি নিয়ে বসি, আমার যেটা রুটি টিফিন। আজকে না বেশি একটা জানিস তো পেটটা ভরা ভরা লাগছে।
রুটির সাথে কি খাবে আজকে সকালে?
আজকে রুটির সাথে কি খাবো দাঁড়া দেখাচ্ছি। আজকে বেশি একটা খাবো না, কেন জানিস তো আজকে আমার পেটটা ভরা ভরা। সকাল থেকে না জানি না পেটটা কেমন লাগছে। তিনটে, বেশি নেবো না, চারটে চারটে আরও নেবো, এখানে এগুলো রয়েছে, এটা থাক, কারণ পেটটা ভরা ভরা আমার জানিস তো। আর হ্যাঁ কোনটা?
আর এটা কি গো? এটা কি? এইটা
এটা এটা তো রয়েছে আমার আজকে ফেভারিট বানিয়েছি আজকে চিকেন। বেশি একটা নেবো না রে, আজকে তো পেটটা ভালো না, ওই জন্য ভাবছি এত ফেভারিট জিনিস বানিয়েছি, লোভও লাগছে, কিন্তু আর একটা নেই বল, নেবো
তোমারই তো জিনিস, আস্তে আস্তে খাও রেখে রেখে, একবারে সব খেয়ে নেবে।
না, সব খাবো না, কিন্তু বলছি না আমার পেট ভালো না আজকে, তুই শুনছিস না কেন? তোদের সব খাচ্ছি নাকি? আমি অল্পই তো নিচ্ছি, এরকম করছিস কেন তুই? তোমার এই জিনিস রেখে রেখে খাও, মনে হচ্ছে যেন আমি সব খেয়ে নিচ্ছি। দেখ তো কতটা রেখে দিয়েছি, অল্পই নিয়েছি, এরকম করবি না।
ওমা, আমগুলো কি তুমি খাবে না আমি নেবো এখান থেকে দু পিস?
না আম খাবো আমি, তোকে বলেছি আমি আম খাবো না, তা নিয়েছে কি করতে? ধরবি না একদম এখান থেকে কিচ্ছু। বন্ধুরা সত্যি বলছি পেটটা ভালো নেই জানো না আজকে। আজকে চিকেনটা হেভি হয়েছে, কিন্তু পেটটা ভালো নেই রে,
পেট ভালো নেই কেন? রাত্রে কি খেয়েছিলা?
জানি না।
কালকে রাত্রে তো ডিম দিয়ে ভাত খেলা, ডিম।
চিকেনটা বন্ধুরা হেভি ভালো হয়েছে, কিন্তু আমার পেট ভালো নেই।
ভালো লাগছে গো?
চিকেনটা খুব ভালো হয়েছে, কিন্তু আমার পেট ভালো নেই।
আরে জানি তোমার পেট ভালো নেই, তাও তো খেয়েই যাচ্ছ খেয়েই যাচ্ছ। অল্প করে খাও না, পেট ভালো নেই যখন।
দেখ আমি অল্পই খাচ্ছি, এরকম বলিস না, পেটটা এমনিই ভালো নেই। মাত্র এইটুকু খাবার নিয়েছি, দেখ চারটে নিয়েছি, আরও নেবো, তবু আমার পেট ভালো নেই, তুই তো জানিস।
চিকেনটা খুব ভালো হয়েছিল, কিন্তু আমার পেট ভালো নেই তো, ওই জন্য বেশি একটা খেতে পারছি না।
দই খাও না, দই খাও না একটু পাতে। দই দেবো? টক দই।
দই পাতাতে দিয়েছি, আবার জমুক তারপর তো খাবো। দাঁড়াস না তুই আমাকে, তুই যা তো।
আমও তো আছে, আমও তো খাচ্ছ না।
খাচ্ছি না মানে আমি কি শুরু করেছি, লাস্টের দিকে খেতে হয় পরে। আমার পেট ভালো না বলছি।
আমাকে কিছু খেতে দেবা? আমারও তো খিদা পেয়েছে সকালবেলা।
তুই চিড়া আছে, চিড়া মুড়ি ছাতু মিশিয়ে সুন্দর করে ঘুটে খেয়ে নে, তোরও পেট ভালো থাকবে। আমার তো পেট ভালো না।
আমি কি চিড়া মুড়ি খাবো?
চিড়া মুড়ি ছাতু মিশিয়ে খেয়ে নে, পেট ভালো হয়ে যাবে।
কয় নম্বর রুটি চলছে এটা?
আমাকে একটু আস্তে আস্তে খেতে দে, আমি টাইম নিয়ে নিয়ে খাবো, অনেক টাইম আছে এখন আমার হাতে। আমার পেট ভালো না আজকে, একটু আস্তে আস্তে খাচ্ছি তাই। লেগ পিসটা যা হয়েছে না রে, শুধু আমার পেটটাই ভালো না, ওই জন্য, নালে না একদম জমিয়ে দিতাম আজকে। হুম।